কক্সবাজার জেলায় চ্যাম্পিয়ন হওয়ায় আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিকবৃন্দ এবং ক্রীড়া জগতের সকলের প্রিয় মুখ আমাদের দুইজন রয়েছেন এখানে, জামাল ভাই রয়েছেন, ফরহাদ ভাই আছেন, আমাদের আরও অনেকেই রয়েছেন, আসলে নাম ধরতে অনেক সময় লাগবে, সেই জন্য দুঃখিত। আর সবাইকে এবং আমার খেলোয়াড় ভাই যারা চ্যাম্পিয়ন হয়েছেন, যাদের শ্রম মেধায় আমরা টেকনাফ উপজেলার একটা শ্রম সাফল্য আমাদের জন্য আপনারা এনেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের উদ্দেশ্যে 1 মিনিট কথা বলতে চাই। সেটা হলো, আপনাদের মতো খেলোয়াড় আমরাও ছিলাম, আমরাও টেকনাফ সমস্ত মাঠে খেলাধুলা করেছি। তবে যে খেলোয়াড়রা খেলার সাথে সম্পৃক্ত থেকে সারাক্ষণ প্রচেষ্টা করে, তারা টেকনাফের জেলার জন্য বা উপজেলার জন্য বিভিন্ন পর্যায়ে গিয়ে ওনারা সুনাম বয়ে আনতে পারে। কিন্তু একটা পর্যায়ে আপনি যত বড়ই ভালো প্লেয়ারই হন না কেন, কিন্তু আপনার আচার আচরণ, আপনার চলাফেরার কারণে আপনি সংক্ষেপেই নষ্ট হয়ে যাবেন। এটা অহরহ রেকর্ড টেকনাফের মধ্যে রয়েছে। আমি চাই আপনাদেরকে বিভিন্ন চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন লিগে আপনারা খেলেন, আমাদের টেকনাফের জন্য সুনাম বয়ে আনেন, আমরা এটা আশা করি। তবে আমি এখানে ডাইসে যারা রয়েছেন, আমি তাদেরকে একটা জিনিস বলতে চাই। অতীতে ফ্যাসিস্টদের আমলে অনেক কিছু হয়েছে এখানে। আমরা টেকনাফ সদরের চেয়ারম্যান হওয়ার আমি নিজেই টুর্নামেন্টের আয়োজন করি। চেয়ারম্যান গোল্ড কাপ আমি প্রতি বছর দিই। এবছরও পাইলটের মাঠে ইনশাল্লাহ এক মাসের ভিতরে আমরা চেয়ারম্যান গোল্ড কাপ সর্বোচ্চ টেকনাফের রেকর্ড করা বড়সড় পরিসরে আয়োজনের জন্য ব্যবস্থা নিচ্ছি। তবে সকলের সাথে মিটিং করে আয়োজন হবে। তবে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হলো যারা খেলাধুলার সাথে সম্পৃক্ত, টেকনাফের হাঁটি হাঁটি পা পা করে যারা একটা ছেলেদেরকে ফুটবল কিনে দিয়ে 15-20 জন ছেলেদেরকে একসাথে করে একটা মাঠ রেডি করে দিয়ে, ধান ক্ষেতের মধ্যে মাঠ রেডি করে দিয়ে যারা খেলোয়াড়দেরকে তৈরি করে, এরকম কিছু এলাকায় কিছু বিশ্বস্ত ব্যক্তি রয়েছে যারা এলাকা থেকে প্লেয়ার তুলে আনতে চায়, এই সমস্ত লোকগুলাকে আমি এখানে দেখতেছি না। এই জিনিসটা যাতে সামনে না হয়, কারণ এই জিনিসটা যদি আমরা ওনাদেরকে যদি একটু এসে ডেকে যদি উৎসাহিত করি, তাহলে আমাদের আরও প্লেয়ার এখানে আরও আমাদের আরও প্লেয়ার উঠবে। কিন্তু কথা হলো, সবখানেই মন খারাপ করলে চলবে না। আমি অন্য স্টাইলের একজন মানুষ, হয়তো বা আমার সাথে যারা পরিচয়, আপনারা হয়তো আমাকে চিনেন, আমি চেয়ারম্যানের মতো চলাফেরা করি না। আমার কথা হলো, জনগণই আমাকে ভালোবাসলেই আমি এটাতেই সন্তুষ্ট। অন্য জায়গায় গিয়ে অন্যজনের পাশে চেয়ারে আগে বসবো, এটা আমার চাওয়া পাওয়া নয়। আমি জনগণের জন্য কি করব, সেটাই আমার চাওয়া পাওয়া। আমরা যখন এখানে খেলাধুলার বিষয়ে আসছি, তাহলে খেলাধুলায় কারা কিভাবে এলাকা থেকে খেলা প্লেয়ারদেরকে উঠায় আনতেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে একটু আমার সম্মান করি, ইনশাল্লাহ আমাদের প্লেয়ার আরও কি হবে, এখানে টেকনাফে আরও ভালো ভালো প্লেয়ার উঠবে। তবে একটা বিষয় বলতে চাই, সেটা হলো শহীদ জিয়া স্মৃতি ফাউন্ডেশনের যে আমরা টুর্নামেন্ট করেছিলাম কিছুদিন আগে, এই খুরশেদের মাধ্যমে কক্সবাজার জেলা বিএনপির অর্থ সম্পাদক আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে যে টুর্নামেন্ট হয়েছিল, এখানে ইউএনও মহোদয় গিয়েছিলেন। তখন একটা কথা হয়েছিল, আমি বলেছিলাম, জোর দাবি জানিয়েছিলাম, টেকনাফ পাইলটের মাঠটা আমাদের টেকনাফ থানার জন্য কেন্দ্রীয় মাঠ বললেই চলে। এই মাঠটার কোনো সংস্কার এ পর্যন্ত আমরা দেখতেছি না। আসলে দুর্ভাগ্যক্রমে যে সমস্ত মেয়র এবং এমপি ছিল এখানে, ওনারা টেকনাফের ছেলেদের জন্য কিছু করে গেছে এরকম খেলাধুলার বিষয়ে আমার চোখে পড়ে না। তাই আগামীতে যারাও এখানে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতেছে উপজেলায়, পৌরসভায়, তাদের কাছেও আমরা আশা করি এই জিনিসটা সম্পূর্ণ করার জন্য। তবে আমি ইউএনও মহোদয়কে তখন বলেছিলাম, আপনি এখন আমাদের এমপি হলেও আপনি, উপজেলা চেয়ারম্যান হলেও আপনি, উপজেলা প্রশাসক হলেও আপনি এবং পৌর প্রশাসক হলেও আপনি, চারটা ব্যক্তির জায়গায় আপনি একটা কাজ করতেছেন। আপনার জন্য এটা, আমরা যেমন এভাবে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া, এরকম একটা কথা আছে, এরকম ইউএনও মহোদয়ের জন্য এটা কোনো বিষয় না। আমি চাই, আমি এই ইউএনও মহোদয়কে সবচাইতে বেশি পছন্দ করি। ওনার কথাবার্তা, কাজগুলো আমার অনেক ভালো লাগে। একটা চেয়ারম্যান ইউএনওর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো আমি আমার স্যারকে বলতে চাই, আপনাকে আমরা মন থেকে মুছে ফেলতে চাই না অন্যান্যদের মতো। আপনাকে আমরা টেকনাফের যারা উদীয়মান রাজনীতিবিদ এবং খেলোয়াড়, টেকনাফ খেলা প্রেমিক ভাইয়েরা, সবাই আপনাকে অন্তরে ধরে রাখতে চাই। আপনি দ্রুততম সময়ের মধ্যে আমাদের পশ্চিম এবং উত্তর সাইডটা বাউন্ডারি করে দিয়ে, যাতে গরু, ছাগল, মহিষ এবং অহেতুক কোনো গাড়ি পার্কিং করতে না পারে, কোনো বাইরের বখাটে ছেলেপেলে রাত্রে ওখানে গিয়ে আড্ডা করতে না পারে, এই পরিবেশটা যদি করে দেওয়া হয়, মাঠটা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে অটোমেটিকলি। মাঠটা আর এমন সুন্দর হবে, দেখার মতো মাঠ হয়ে যাবে। আমি এই খেলাধুলা এবং প্লেয়ারদের ক্ষেত্রে রাজনৈতিক কোনো দলাদলি না রেখে সবাইকে সহযোগিতা করে এই খেলোয়াড়দেরকে এই জেলার এবং এই উপজেলার কেন্দ্রের সবচাইতে ভালো প্লেয়ার করে গড়ে তোলার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি। আমি আর আমার যারা প্লেয়ার এখানে আসছেন, আপনাদের বিভিন্ন লিগে বা কোথাও ট্রেনিং দিতে গিয়ে আর্থিকভাবে বা কোনো প্রবলেমে পড়লে, ফেস করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার যতটুকু সম্ভব, সব কিছু তো আমি দিতে পারবো, এটা কমিটমেন্ট দিতে পারবো না। আমার একজনের দ্বারা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের পাশে থাকব। আমরা এখানে জাহাঙ্গীর ভাই রয়েছেন এবং আমাদের জামাল ভাই রয়েছেন, আপনারা একটা সংস্থাতে রয়েছেন। আপনারা চাইলে এই আমি যে কথাগুলো বলেছি এগুলো করে দেওয়া কোনো বিষয় না। একটা আমাদের পাইলটের মাঠটা আর আমাদের ফল্লনপাড়া সুফিয়া নুরিয়া দাখিল মাদ্রাসা যেটা রয়েছে, আর একটা মহেশখালিয়াপাড়া মাঠ, টেকনাফ সদরে দুইটা মাঠ রয়েছে। এই মাঠগুলো যদি আমরা একটু সংস্কার না করি, হারিয়ে যাবে। এগুলো মানুষ আস্তে আস্তে ঢুকাইতে ঢুকাইতে দেখবেন যে একেবারে সংকীর্ণ করে ফেলতেছে। আমরা যারা জনগণের, আমাদেরকে কিছু পাবে আশা করে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে, আমরা যদি জনগণকে কিছু দিতে না পারি, ওই রাজনীতি দিয়ে কি করব? টাকা পয়সা রিক্সা চালায় উনিও কামাইতে পারে, টাকা পয়সা যিনি ওই মানুষের বাড়িতে কামলাগিরি করে ওনারও টাকা পয়সা আছে, জায়গা জমি আছে। এই টাকা পয়সা, এই জায়গা জমি কোনো কাজে আসবে না যদি সেই টাকা পয়সা, সেই শ্রম, সেই মেধা জনগণের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য ব্যবহৃত না হয়, উপকৃত না হয়। শুধু ইনকামের কথা চিন্তা করলে এমন একটা সময় আসবে, হসপিটালের বিছানায় কাতরাবেন, আপনার সয় সম্পত্তি সবকিছু দিলেও 1 সেকেন্ডের জন্য সুস্থ হতে পারবেন না। তো সবাইকে সুন্দর মন মানসিকতা নিয়ে টেকনাফের জন্য, আগামী সুন্দর টেকনাফ বিনির্মাণের জন্য কাজ করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এই যে চ্যাম্পিয়ন হওয়া এই টিমের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব জিয়াউর রহমান জিহাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।